হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। চলো তোমাদের একটা মেলার ভিডিও তোমাদের দেখাই। তো আমি কদিন আগে, এক সপ্তাহ আগে মামার বাড়ি গেছিলাম। তো সেখানে মামার বাড়িতে দেখলাম ভীম পুজো মেলা বসেছে। তো আমরা সবাই মিলে ভীম পুজোর মেলা দেখতে গেছিলাম। তো সেখানে গিয়ে তোমাদের কিছু ভিডিও শেয়ার করলাম। তো কত কিছু খাবার বসেছে, প্রচুর রকমের খাবার বসেছে, হরেক রকম জিনিস বসেছে। তো মেলায় ঘুরতে আমার ভীষণই ভালো লাগে, তার সাথে টুকটাক কিছু খেতেও ভালো লাগে। তো দেখো তোমাদের স্টলগুলো তোমাদের দেখাচ্ছি। অনেক বড় মাঠ, বিশাল বড় মাঠ জুড়ে এই মেলাটা হয়েছে। আর সাথে তোমাদের দেখালাম ভীম ঠাকুরটা। দেখো এটাই হচ্ছে ভীম ঠাকুর পুজো হয়েছে, এখানেই মেলাটা হয়েছে তার উদ্দেশ্যে। দেখো ভীম ঠাকুরের উদ্দেশ্যে মেলাটা হয়েছে। তো এখানে ভীম পুজো হয়েছে, তোমাদের সেটাও দেখালাম। আর তার সাথে ছোট্ট ছোট্ট হরেক রকম রকমারি জিনিসের মেলাও বসেছে। দেখো আমিও কিছু মেলা থেকে জিনিসপত্র কিনেছি। দেখো বিশাল বড় মাঠ জুড়ে এই মেলাটা হয়েছে। তো আমার মেলা ঘুরতে ভীষণই ভালো লাগে। আর যেহেতু মামার বাড়ির সামনে মেলাটা বসেছে, তো আর আমি না গিয়ে থাকতে পারলাম না। আমরা দুবারই গেছিলাম। তো এটা লাস্ট দিন মেলাটা, যেটা একদম আজকে যেটা সে মানে মেলাটা যেদিন শেষ হয়ে যাবে সেই দিন, তার আগের দিন আমরা গেছিলাম। দেখো অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখবে, দেখার চেষ্টা করবে। অবশ্যই সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে আসবে আমার পোস্টে। দেখো খুব সুন্দর মানে নাচ গান হচ্ছিল, ফাংশান হচ্ছিল। ফাংশানে অনেকে যারা নাচে, যারা গান করে তারাও এখানে এসে অংশগ্রহণ করেছে। তো এরা বাচ্চা বাচ্চা দুটো ছেলে মেয়ে ভীষণ সুন্দর নাচ করছে। আমি তাদের একটু ভিডিও তুলে ধরলাম তোমাদের সামনে। আর আমি তো বাইরেকার কোনো সাউন্ড আমি যেহেতু ভিডিওতে দিতে পারবো না, তো আমি একদম নিজের গলাতেই ভিডিও করলাম, তোমাদেরকে দেখালাম। তোমাদের বিনা গানেতেই তোমাদের ভিডিওটা দেখতে হবে। আর ওখানে প্রচুর আওয়াজ হচ্ছিল, মানে বক্সের গানের আওয়াজ, তো ভীষণ ভালো লাগছিল। আমরাও লাস্ট মুহূর্তে একটু নাচ গান করছিলাম অর্কেস্ট্রার গানেতে। ও অনেক দুটো অর্কেস্ট্রার এসেছিলো, ওখানে গান করছিল। দেখো ছেলে মেয়েগুলো খুব সুন্দর নাচ করছিল, বাচ্চা বাচ্চা দুটো ছেলে মেয়ে। দেবের ওই গানটা আছে না, ও মধু ও মধু, ওই গানটাতে দুটো ছেলে মিলে নাচ করছিল। দেখো আমারও ভীষণ ভালো লাগছিল তাদের নাচটা দেখতে। কত লোকেরা মেলা দেখতে এসেছে, অর্কেস্ট্রারে গান শুনতে এসেছে। দেখো প্রচুর লোকেরা এসেছে।
অর্কেস্ট্রারে গান শুনতে, মেলা দেখতে। আমরাও সাথে গেছিলাম। এই দেখো দুটো মাইমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে আমার বড় মাইমা আর এটা হলো আমার ছোটো মাইমা। দেখো তাদেরকেও ভিডিওতে নিলাম। এটা হচ্ছে বড় মামার ছোট ছেলেটা। আর এই যে অর্কেস্ট্রারে একটা মেয়ে উঠেছিল, দিদি উঠেছিল, সেখানে অর্কেস্ট্রারে গান হচ্ছিল, খুব সুন্দর লাগছিল দিদিটাকে। আমিও দিদিটার সঙ্গে একটু ফার্স্ট মুহূর্তে নাচ করেছিলাম, সেটা আমি আর ভিডিও করিনি। তো এখন দিদিটা চলে যাচ্ছে, এরপরে আবার অন্য একজন অর্কেস্ট্রার আসবে। দেখো এই যে দাদাটা এসেছে, দাদাটা ভীষণ সুন্দর গান করছিল, ভীষণ সুন্দর, বেশ আনন্দে সবাইকে রেখেছিল। দাদাটা খুব সুন্দর গান করছিল, আমিও ভালো লাগলো দাদাটার ভিডিও আমি তোমাদের সামনে কিছুটা তুলে ধরলাম। আর আমার মেলাটা ঘুরে খুব ভালো লেগেছে। দেখো আবার আসছে বছর, আবার যখন মেলা হবে ভীম মেলা, আবারও আমি যাব। এক বছর অন্তর অন্তর তো হয়, আবার যখন হবে তখন আবার যদি সময় পাই তো অবশ্যই যাব, আবারও মেলার ভিডিও তুলে। টাটা বন্ধুরা।